শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আসসালামু আলাইকুম, আমি Afzal Siraj, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আইন ও বিচার বিভাগ চতুর্থ বর্ষের একজন শিক্ষার্থী। আজকে আমি আলোচনা করব ফৌজদারি আদালতের গঠন ও ক্ষমতা নিয়ে। CrPC ছয় ধারাতে ক্লাসেস অফ ক্রিমিনাল কোর্ট সম্পর্কে বলা হয়েছে এবং এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট ব্যতীত দুই ধরনের ফৌজদারি আদালত আছে। একটা হচ্ছে কোর্টস অফ সেশনস আর একটা হচ্ছে কোর্টস অফ ম্যাজিস্ট্রেটস। এই কোর্টস অফ ম্যাজিস্ট্রেট আবার দুই ধরনের, একটা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আর একটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কি আবার there are four classes of judicial magistrate, এটা ছয় ধারাতেই বলা আছে না। একটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়ার ভিতরে আর একটা মেট্রোপলিটন এরিয়ার বাহিরে। তো মেট্রোপলিটন এরিয়ার ভিতরে আর একটা হচ্ছে আউটসাইড। মেট্রোপলিটন এরিয়াতে আছে হচ্ছে প্রথমে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং আউটসাইড the metropolitan এরিয়াতে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এইখানে ব্যাখ্যায় বলা আছে এসিএমএম আর এসিজেএম, এইটা মানে chief metropolitan magistrate shall include A C M M and C J M shall include A C J M. এটা হচ্ছে number one. Number two, metropolitan magistrate in metropolitan area and first class magistrate in outside the metropolitan area. তিন নম্বরে আছে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট এবং চার নম্বরে আছে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট। এটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের শ্রেণী বিভাগ, ক্লাসেস। এবার আমরা যদি কোর্টস অফ সেশনসের ক্লাসিফিকেশন দেখি, এটা বলা আছে সেকশন নাইনে এবং এখানে বলা আছে তিন ধরনের তিন ধরনের দায়রা আদালত রয়েছে। একটা হচ্ছে courts court of sessions জাজ, দুই নম্বর court of additional sessions জাজ, তিন নম্বর court of joint sessions জাজ। এই তিন ধরনের দায়রা আদালত আছে। আর এই তিন ধরনের দায়রা আদালতের আবার তিন রকমের জুরিসডিকশনও আছে, এটাও আমরা পরে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব এইটা এইখানে নাইনটিন সেভেন্টি সিক্সে একটা অ্যামেন্ডমেন্টে অর্ডিন্যান্সের মাধ্যমে court of মেট্রোপলিটন সেশনস এই কথাটা অ্যাড করার কথা বলা হয়েছে, অর্থাৎ মেট্রোপলিটন এরিয়াতে থাকবে মেট্রোপলিটন কোর্ট অফ সেশন, যেমন ঢাকা জেলাতে এখানে থাকবে কোর্ট অফ মেট্রোপলিটন সেশন। এরপরে আমরা দেখব হচ্ছে সেকশন থার্টি টু, অর্থাৎ এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের কি কি দণ্ড প্রদানের ক্ষমতা আছে। তো এটা হচ্ছে সেকশন থার্টি টুতে বলা আছে। তো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটদের বলা আছে হচ্ছে ফাইভ ইয়ার্স ইমপ্রিজনমেন্ট, এর সাথে দশ হাজার টাকা, এর সাথে হুইপিং, আর এর সাথে সলিটারি কনফাইনমেন্ট। সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের জুরিসডিকশন হচ্ছে থ্রি ইয়ার্স ইমপ্রিজনমেন্ট প্লাস পাঁচ হাজার টাকা প্লাস সলিটারি কনফাইনমেন্ট দিতে পারেননি, আর হচ্ছে টু ইয়ার্স প্লাস দুই হাজার টাকা, এটা থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট দিতে পারে। এটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের জুরিসডিকশন বলতেছি। এরপরে আমরা স্পেশাল ম্যাজিস্ট্রেটদের জুরিসডিকশন দেখবো। এটা সেকশন টোয়েন্টি নাইনের, এটা দেখলাম, এটা দেখলাম থার্টি টু। এবার টোয়েন্টি নাইনের সি আর থার্টি থ্রি এ, এইটা আমরা দেখব। স্পেশাল সরকার বিশেষ ক্ষমতা, সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শক্রমে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এসিজেএমকে মৃত্যুদণ্ড ব্যতীত, ডেথ পেনাল্টি ব্যতীত যে কোনো ধরনের দণ্ড প্রদানের অনুমতি অনুমতি অনুমোদন দেয়, এবং ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে ডেথ এটা ব্যতীত ডেথ পেনাল্টি, লাইফ ইমপ্রিজনমেন্ট এবং টেন ইয়ার্স এর বেশি এটা ব্যতীত সকল ধরনের ক্ষমতা, দণ্ড প্রদানের ক্ষমতা দেয়। এখন এই এটা টোয়েন্টি নাইনের সিতে বলা আছে, কিন্তু এর সাথে থার্টি থ্রি এটা মিলাই পড়তে হবে। থার্টি থ্রি এটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ সেভেন ইয়ার্সের কারাদণ্ড দিতে পারে। তবে এখানে যদি বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট অর্থাৎ সিজেএম, সি এসিজেএম অথবা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যখন ফাইভ ইয়ার্সের বেশি কারাদণ্ড দিবে, তখন পিনাল কোডের CrPC চারশো আট ধারা অনুসারে দায়রা আদালতের নিকট কোর্ট অফ সেশনসে আপিল করা যায়। That's why আমরা বলতে পারি বিশেষ প্রাপ্ত ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট সাত বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, কিন্তু পাঁচ বছরের বেশি যখন কারাদণ্ড দিবে তখন আমরা তখন আপিল করা যায় কোর্ট অফ সেশনসের নিকট, দায়রা আদালতের নিকট। এটা এ হচ্ছে টোয়েন্টি নাইন সি এবং থার্টি থ্রি এ। এবার থার্টি ওয়ানে কোর্ট অফ সেশনস এবং সুপ্রিম কোর্টের দণ্ড প্রদানের ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। সুপ্রিম কোর্ট আইন অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে, আইন অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারে।
এবং কোর্ট অফ সেশনস জাজ, অ্যাডিশনাল সেশন জাজ, ইনিও যে কোনো দণ্ড দিতে পারে, কিন্তু মৃত্যুদণ্ড যদি দেয়, মৃত্যুদণ্ডের ক্ষেত্রে হাইকোর্টের একটা অনুমোদন লাগে। এটা হচ্ছে কোর্ট অফ সেশন জাজ এবং অ্যাডিশনাল সেশন জাজের ক্ষেত্রে। এবং জয়েন্ট সেশন জাজ সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড দিতে পারে, তিনি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারে না। এই হচ্ছে থার্টি ওয়ান। এরপর সেকশন টেন বলছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সম্পর্কে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিভাবে নিয়োগ হয়? বিসিএস পরীক্ষার মাধ্যমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয় এবং তাদের কাজ হচ্ছে নির্বাহী বিভাগ পরিচালনা করা। এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কারা এই সম্পর্কে সেকশন টেনে যেটা বলা হয়েছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, তারপর অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, অ্যাপয়েন্টেড পারসন, এরপরে আছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এরপরে আছে হচ্ছে অ্যাডিশনাল ডেপুটি কমিশনার এবং একবার আছে উপজেলা নির্বাহী অফিসার। এই এই কয়জন হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন। এরপরে আমরা দেখব যে সেকশন ইলেভেন, সেকশন ইলেভেন এটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়ে আলোচনা করছে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সম্পর্কে অলরেডি আমি বলছি। এরপরে এই এই এগারো চার ধারাতে বলছে যে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিতে পারে। তো এখন আমরা দেখব হচ্ছে সেকশন টুয়েলভে, সেই সেকশন টুয়েলভে বলা হচ্ছে স্পেশাল ম্যাজিস্ট্রেট। স্পেশাল ম্যাজিস্ট্রেটের মধ্যে টুয়েলভের ওয়ানে বলছে special executive magistrate. Special executive magistrate কারা? সরকার একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপর অর্পণযোগ্য ক্ষমতা যে কোনো ব্যক্তির উপর দিতে পারে, তখন তখন তাকে বলা হয় স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। বারো তিন উপধারাতে বলা আছে স্পেশাল ম্যাজিস্ট্রেট, অর্থাৎ সরকার যখন first class magistrate, second class magistrate এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের উপর অর্পণযোগ্য ক্ষমতা যখন কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিবে তখন তাকে বলে স্পেশাল ম্যাজিস্ট্রেট। এবং টুয়েলভের ফাইভে বলা আছে স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অর্থাৎ মেট্রোপলিটন এরিয়াতে যখন হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে সরকার কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে উপর অর্পণযোগ্য ক্ষমতা কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে দিবে, তখন তাকে বলে স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এটা হচ্ছে সেকশন টুয়েলভে। সেকশন টেনে একটা কথা আমি অ্যাড করি, সেটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়াতে সরকার দশ ধারার সাত উপধারাতে একজন পুলিশ কমিশনারকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দিতে পারে। এটা হচ্ছে টেনে সেভেনে বলছে। তো এই হচ্ছে বারো সেকশন টুয়েলভ পর্যন্ত। এবার সাবঅর্ডিনেশন, সাবঅর্ডিনেশনটা সেকশন সেভেন্টিনে বলা হয়েছে। সাবঅর্ডিনেশনটা মনে রাখার ট্রিক্স হচ্ছে নিম্ন আদালত সমূহ উচ্চ আদালতের অধীনস্থ থাকে। যেমন এক্ষেত্রে আউটসাইড the metropolitan এরিয়াতে first class magistrate, second class magistrate, third class magistrate অধীনস্থ থাকে হচ্ছে chief judicial magistrate, metropolitan magistrate থাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের। তো সেই ক্ষেত্রে পনেরো ধারায় যে সমস্ত একটা যে বেঞ্চ তৈরি করে, অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর অধীনে যে এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অধীনে থাকে এবং উনিশ ধারার অধীনে গঠিত bench metropolitan magistrate chief metropolitan ম্যাজিস্ট্রেটের অধীনে থাকে। এরপরে বলা হয় বলা হয়েছে যে সকল chief judicial magistrate court of সেশনসের আন্ডারে থাকবে এবং সকল metropolitan magistrate metropolitan court of সেশনের আন্ডারে থাকবে। এইটা হচ্ছে সাবঅর্ডিনেশন আমরা বলতে পারি। এরপরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কি বিচার করতে পারে, এইটা যখন আমরা বলবো তখন দুই হাজার সাত সালে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ পৃথক করা হয় পৃথক করা হয় এবং নির্বাহী বিভাগের কাজ হচ্ছে নির্বাহী কার্যক্রম পরিচালনা করা, বিচার কার্যক্রম না। বিচার কার্যক্রম পরিচালনা করতে পারে অনলি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। কিন্তু Mobile Courts Act two thousand nine, এই মোবাইল কোর্ট অ্যাক্টে এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট খুব লিমিটেড আকারে, মানে এখানে তাদের বিচার করার ক্ষমতা দেওয়া হয়েছে লিমিটেড আকারে। তো এই সেক্ষেত্রে তার কয়েকটা শর্ত পূরণ করতে হয়। একটা হচ্ছে তাৎক্ষণিক ম্যাজিস্ট্রেটের সম্মুখে অপরাধ সংগঠন হতে হবে, দুই নাম্বার দোষ স্বীকার করতে হবে, অর্থাৎ অ্যাকিউজ যখন দোষ স্বীকার করে এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যখন একটা অপরাধ সংগঠন হয় তখন মোবাইল কোর্ট অ্যাক্টের আন্ডারে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিচার করতে কার্যক্রম পরিচালনা করতে হয়। এই লিমিটেড পাওয়ার বিচার করার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে, তাছাড়া এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিচার করতে পারে না। সো এটা আমরা দেখলাম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিচার করতে পারে কিনা। এরপর আমরা সেকশন থার্টি থ্রিতে দেখব জরিমানা অনাদায়ে দণ্ড প্রদানের ক্ষমতা। অর্থাৎ একটা একজন ব্যক্তিকে যখন জরিমানা করা হবে তখন সেটা যখন তিনি দিতে পারবেন না বা দেবেন না, তখন এটা দণ্ড প্রদানের ক্ষমতা ম্যাজিস্ট্রেটের আছে। সেটা হচ্ছে এই নিয়মটা হচ্ছে সেই ক্ষমতাটা তার বাহিরে যাবে না, অর্থাৎ তিনি যে জরিমানা করবেন, জরিমানা অনাদায় যে দণ্ড দিবেন সেটা তার ক্ষমতার বাইরে যাবে না। যে ক্ষমতাগুলো বলা হয়েছে এই ক্ষমতাগুলোর বাহিরে যাবে না। সেকেন্ডলি, মূল যে অপরাধ আছে সেই অপরাধের যে দণ্ডের পরিমাণ আছে সেই দণ্ডের ওয়ান ফোর্থের বেশি হবে না। এটা হচ্ছে থার্টি থ্রিতে বলা হয়েছে। এরপরে আমরা দেখব এর একটা সাবস্ট্যান্টিভ ল নাকি প্রসিডিউরাল ল। CrPC মূলত একটি procedural law. Substantive law define করে রাইট। CrPC একটা মামলার রাইটটা এক্সিকিউট হওয়ার জন্য যে মামলার প্রসেস, সেই প্রসেসটা বর্ণনা করে, যেমন কোন আদালতে মামলা হবে, আদালতের গঠন, এখতিয়ার, appeal, review, revision, investigation, inquiry. এই জন্য CrPC মূলত একটি প্রসিডিউরাল ল। তবে সেকশন টু ফিফটিতে বলা আছে যে মিথ্যা অজুহাতে মামলা করলে সেইটার শাস্তি, এবং সেকশন ফোর এইটি ফাইভ এতে বলা আছে যে সামন জারি করার পরে যখন হাজির হয় না কোনো ব্যক্তি তখন শাস্তির বিধান থাকলেও মূলত যেহেতু মামলার প্রসেস বলে CrPC অধিকাংশ ক্ষেত্রেই, অধিকাংশ না পূর্ণাঙ্গ ক্ষেত্রেই প্রসেস বলে থাকে, এই জন্যই CrPC একটা প্রসিডিউরাল ল। তো এরপরে আমরা দেখব যে সেকশন থার্টি ফাইভ এটা আগে বলি, সেটা হচ্ছে একটা একজন ব্যক্তি যখন হাজতে থাকবেন, হাজতে থাকার পর যখন যে সময়টা তিনি হাজতে থাকবেন সেই সময়টা ডিডাক্ট হবে তার শাস্তি থেকে। সাপোজ একজন ব্যক্তি এক মাস হাজতে থাকলো, এক মাস হাজতে থাকার পর তার দুই মাসের একটা কারাদণ্ড হইলো। দুই মাসের কারাদণ্ড হওয়ার পরে যেহেতু সে এক মাস অলরেডি জেল হাজতে থাকার কারণে এক মাস ডিডাক্ট হবে। তবে এখানে শর্ত যে যদি ওই ব্যক্তি জামিনে থাকে তাহলে ডিডাক্ট হবে না, আর এক মাস হাজতে থাকার পর যদি এটা প্রমাণিত হয় যে ব্যক্তি নির্দোষ তাহলে তৎক্ষণাৎ ওই ব্যক্তিকে ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে থার্টি ফাইভ এ। এখন আমরা আলোচনা করব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এবং কার্যাবলী। বোর্ডটা মুছতে হবে। এখন আমরা কথা বলবো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এবং কার্যাবলী নিয়ে। প্রথমে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এবং কার্যাবলী নিয়ে আলোচনা করব। সেকশন এক নম্বর হচ্ছে সেকশন সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যখন কোনো অপরাধ সংঘটন হয় তখন তিনি গ্রেফতার অথবা হাজতে রাখার নির্দেশ দিতে পারেন। দুই নম্বরে সেকশন সিক্সটি ফাইভে ম্যাজিস্ট্রেটের উপস্থিতি যখন অপরাধ সংঘটন হয় তখন ম্যাজিস্ট্রেট পরোয়ানা জারি করতে পারেন। তিন নম্বর সেকশন এইটি সেভেনে তিনি হুলিয়া জারি করতে পারেন বা যেটাকে বলা হয় সামন। চার নম্বর সেকশন এইটি এইটে তিনি সম্পত্তি ক্রোক আদেশ দিতে পারেন, যেটাকে বলা হয় অ্যাটাচমেন্ট। পাঁচে হান্ড্রেড অ্যান্ড ফাইভে ম্যাজিস্ট্রেট যেখানে উপযুক্ত মনে করেন সেখানে তল্লাশি করা প্রয়োজন তখন তার উপস্থিতি তিনি তল্লাশি পরোয়ানা আদেশ দিতে পারেন।
সেকশন টু হান্ড্রেডে অনুযায়ী তিনি এক্সামিনেশন অফ প্লেইন্ট অর্থাৎ জবানবন্দি গ্রহণ করতে পারেন। সেকশন ওয়ান নাইনটির আন্ডারে তিনি অপরাধ আমলে নিতে পারেন, তারপর he can take cognizance. Section one ninety one by the application of the accused তিনি মামলা হস্তান্তর করতে পারেন, অর্থাৎ আসামি যখন আবেদন করে মামলা হস্তান্তরের জন্য তখন তিনি মামলা হস্তান্তর করতে পারেন। নাইনে ওয়ান ওয়ান নাইনটি টু এখানে বলছে ম্যাজিস্ট্রেট নিজেই মামলা হস্তান্তর করতে পারেন। Number ten, one sixty four one sixty ফোরের আন্ডারে তিনি দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি বা কনফেশনাল স্টেটমেন্ট গ্রহণ করতে পারেন। এরপর number eleven, two hundred and five C ধারা অনুযায়ী দায়ের আদালতে মামলা প্রেরণ করতে পারেন। এরপরে টু ফর্টি সেভেন দুইশো সাতচল্লিশ ধারা অনুসারে যদি ফরিয়াদি উপস্থিত না থাকে তখন আসামিকে অব্যাহতি দিতে পারেন। টু ফর্টি এইট অনুসারে নালিশি মামলা আবেদনের ভিত্তিতে নালিশি মামলা প্রত্যাহার করতে পারেন। ওয়ান চোদ্দোতে আছে টু ফর্টি নাইন, এখানে বলা আছে ফরিয়াদি ফরিয়াদির অনুপস্থিতিতে মামলার কার্যক্রম বন্ধ বন্ধের নির্দেশ দিতে পারেন। পনেরোতে বলছে থ্রি থার্টি সেভেনে অপরাধের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিকে ক্ষমা প্রদর্শন করতে পারেন। ষোলোতে বলছে টু সিক্সটি অনুসারে সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করতে পারেন। সেভেন্টিনে বলছে পঁচিশ ধারা অনুসারে chief judicial magistrate justices of the peace এর ক্ষমতা প্রয়োগ করতে পারেন এবং আঠারোতে পাঁচশো তিন ধারা অনুসারে কমিশনের মাধ্যমে তিনি সাক্ষ্য গ্রহণ করতে পারেন। এই হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা এবং কার্যাবলী। এখন আমি আলোচনা করব এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এবং কার্যাবলী। শুরুতে সেকশন সিক্সটি ফোর, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যখন কোনো অপরাধ সংগঠন হয় তখন তিনি গ্রেফতার অথবা হাজতে রাখার নির্দেশ দিতে পারেন। Number two, eighty two, eighty three, eighty four আর হচ্ছে এইটি সিক্স। এখানে বলা হয়েছে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের বাহিরে যখন অন্য একটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আন্ডারে যখন পরোয়ানা জারির প্রয়োজন করে তখন তিনি পরোয়ানা জারির জন্য পাঠাতে পারেন এবং তাকে গ্রেফতারের পর তাকে হাজতে রাখার নির্দেশ দিতে পারেন। এরপরে নাম্বার থ্রিতে বলছে সেকশন নাইনটি ফাইভে তদন্ত অথবা অনুসন্ধানের উদ্দেশ্যে রেডিও, টেলিগ্রাফ, ডাক বা টেলিগ্রাফ, টেলিগ্রাফে তল্লাশি কার্যক্রম পরিচালনা করতে পারেন। এরপর সেকশন নাইনটি এইটে চোরাই মাল অথবা জাল দলিল আছে এরকম বাড়ি তল্লাশি করতে পারেন। পাঁচে হান্ড্রেডে সেকশন হান্ড্রেডে বলা আছে বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য তল্লাশি করতে পারেন। এরপর সেকশন হান্ড্রেড অ্যান্ড ফাইভে বলছে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যখন কোনো অপরাধ সংগঠন হবে তিনি উপযুক্ত মনে করলে সেখানে তল্লাশি করতে পারেন। এরপরে সেকশন হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি না সেকশন হান্ড্রেড অ্যান্ড এইটে বলছে যে রাষ্ট্রদ্রোহিতা তার প্রচারকারী প্রচার করে এরকম অপরাধীকে সদাচরণের জন্য মুচলেকা আদেশ দিতে পারেন। এরপরে হান্ড্রেড অ্যান্ড নাইনে বলছে যে ভবঘুরে অথবা অপরাধ করতে পারে, অপরাধ প্রবণ এরকম ব্যক্তিকে সদাচরণের মুচলেকা আদেশ দিতে পারেন। এরপর হান্ড্রেড অ্যান্ড টেনে অভ্যাসগত ব্যক্তিকে সদাচরণের মুচলেকা আদেশ দিতে পারেন। এরপর হান্ড্রেড এরপর হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি সিক্সে বলা আছে যে যে সদাচরণের জামিনদার হয়েছে সে ব্যক্তিকে অব্যাহতি দিতে পারেন। এরপর ওয়ান টোয়েন্টি সেভেনে বলছে যে বেআইনি সমাবেশ সমাবেশ ভঙ্গ করার জন্য নির্দেশ দিতে পারেন। One twenty eight, one twenty নাইনে বলছে বেআইনি সমাবেশ ভঙ্গের জন্য তিনি সামরিক ও বেসামরিক বাহিনী ব্যবহার করার ক্ষমতা প্রাপ্ত হন। এবং এরপরে নাম্বার থার্টিন তিনি হচ্ছে ওয়ান ওয়ান থার্টি থ্রি অনুযায়ী তিনি হচ্ছে স্থানীয় উৎখাত অপসারণ করতে পারেন, অপসারণের নির্দেশ দিতে পারেন। এরপরে সেকশন ওয়ান ফর্টি ফোর যেটা অনেক পরিচিত পরিচিত সেটা হচ্ছে আসন্ন বিপদ বা জরুরি অবস্থায় তিনি আদেশ দিতে পারেন। এবং last one seventy six judicial ম্যাজিস্ট্রেটের আদেশক্রমে তিনি লাশ উত্তোলন করতে পারেন এবং লাশ উত্তোলনের সময় যে উৎখাত সেটার অপসারণ করতে পারেন এবং সাথে শৃঙ্খলা বজায় রাখার জন্য কার্যক্রম পরিচালনা করতে পারেন। সো এইটা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কার্যক্রম, ক্ষমতা এবং কার্যাবলী। এটা মনে রাখার জন্য আমি যে ট্রিক্সটা ফলো করছি সেটা হচ্ছে প্রথমে গ্রেফতার বা সিক্স সিক্সটি ফোর হাজতে প্রেরণ করার পরে যে তিনি হচ্ছে পরোয়ানা জারি করতে পারেন, এটা ওয়ান আর টু একসাথে মনে রাখছি। দেন হচ্ছে থ্রি ফোর এবং হচ্ছে সিক্স, এখানে সবগুলোই তল্লাশি তল্লাশি। তো তল্লাশির ক্ষেত্রে কি কি এটা হচ্ছে ডাক ও টেলিগ্রামে একটা চোরাইমাল বা জাল দলিলের ক্ষেত্রে বাড়িতে, আর একটা হচ্ছে বেআইনি সমাবেশে উদ্ধারের জন্য তল্লাশি, আর একটা হচ্ছে তিনি নিজে যদি মনে করেন কোনো স্থানে তল্লাশি করতে হয় সেটা তল্লাশি। এরপর এই এই যে আট নয় দশ এক্ষেত্রে বন্ডের জামিন নিতে পারেন। তো এই এটা এটা হচ্ছে তল্লাশি মানে সার্চ ওয়ারেন্ট তল্লাশি। এটা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার প্রচারকারী ব্যক্তিকে সদাচরণের মুচলেখা, ভবঘুরে বা অপরাধপ্রবণ ব্যক্তিকে, অভ্যাসগত ব্যক্তিকে সদাচরণের মুচলেখা, এটা হচ্ছে বন্ড। এরপর হচ্ছে জামিনদার ব্যক্তিকে, এটা একটা একটা পয়েন্ট। আর এই দুটো পয়েন্ট আবার একসাথে, সেটা হচ্ছে বেআইনি সমাবেশ ভঙ্গের জন্য একটা আদেশ দিতে পারেন বা একটা সামরিক এবং বেসামরিক শক্তি ব্যবহার করতে পারেন। এরপর ওয়ান থার্টি থ্রি স্থানীয় উৎখাত অপসারণ, ওয়ান ফর্টি ফোর আসন্ন বিপদ এবং ওয়ান সেভেন্টি সিক্সে ম্যাজিস্ট্রেটের আদেশ ক্রমে তিনি লাশ উত্তোলন করতে পারেন। এইভাবে এই ট্রিক্সগুলো ফলো করে আসলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা এবং কার্যাবলী সহজে মনে রাখা সম্ভব। এই ভিডিওতে আমরা মোটামুটি ভালোভাবে ফৌজদারি আদালতের গঠন এবং ক্ষমতা এবং ম্যাজিস্ট্রেটদের বিভিন্ন কার্যাবলী এবং সেকশন ছয় থেকে একচল্লিশ ধারার গুরুত্বপূর্ণ ধারাগুলো আলোচনা করলাম। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ধন্যবাদ।